বাংলার গ্রামগুলোতে এখনও কিছু অদ্ভুত কাহিনী ঘুরে বেড়ায়। আধুনিক যুগে মোবাইল ফোন, ইন্টারনেট, শহরের আলো সব জায়গায় ছড়িয়ে পড়লেও গ্রামের গহীন রাতে এখনও কিছু অদ্ভুত রহস্য বেঁচে আছে। আর সেই রহস্যের সঙ্গে জড়িয়ে আছে ভূত, অশরীরী আর অদ্ভুত সব ঘটনার ছাপ। বর্ষার শেষে শরতের পূর্ণিমার রাত। গ্রামের আকাশে কুয়াশার আস্তরণ নেমে এসেছে। চারপাশে ঝিঝি পোকার ডাক। গ্রামের মধ্যে বাঁশঝাড়, কবরস্থান আর নদীর ধারে শ্মশান, এই তিন জায়গায় গ্রামবাসীরা রাতে এড়িয়ে চলে। সেই গ্রামে থাকে জহির, বয়স আঠারো, একটু বেপরোয়া ছেলে। গ্রামের সবাই বলে ওই ছেলেটা একদিন সর্বনাশ ডেকে আনবে। রাত বিরেতে ঘুরে বেড়ায়, শ্মশান পর্যন্ত চলে যায়, ভূত প্রেত কিছুই ভয় পায় না। জহির সত্যিই ভয় পেত না, তবে সে জানতো না শ্মশানে যাওয়া মানেই শুধু অন্ধকার জায়গা নয়, সেখানে থাকে এমন কিছু শক্তি যা মানুষকে একেবারে গ্রাস করে ফেলতে পারে। এক রাতে পাড়ার কয়েকজন সমবয়সী বন্ধু আড্ডা দিচ্ছিল। কথায় কথায় উঠল ভূতের প্রসঙ্গ। সবাই ভয় পায়, শুধু জহির হেসে বলে উঠল, ভূত টুত বলে কিছু নাই, সব মানুষের মনের ভুল। বন্ধুরা তখন চ্যালেঞ্জ ছুড়ে দিল, তাহলে আজ রাতে তুই শ্মশানে যাবি। পূর্ণিমার রাতে নাকি ভূতেরা নাচে, সাহস থাকলে প্রমাণ করে দেখা। জহির হেসে রাজি হয়ে গেল, বলল, আজ রাতে গিয়ে দেখাবো, কোনো ভূত নেই, আমি একাই যাব। বন্ধুরা অবাক হয়ে গেলেও ভিতরে ভিতরে ভয়ে কাঁপছিল। সবাই মিলে ঠিক করলো দূর থেকে দাঁড়িয়ে দেখবে। রাত তখন প্রায় বারোটা, আকাশে গোল চাঁদ। জহির হাতে শুধু একটা লণ্ঠন নিয়ে বের হলো। চারপাশ নিস্তব্ধ, কুকুরের ডাক ভেসে আসছে দূর থেকে। শ্মশানের দিকে যেতে যেতে ওর বুকেও হালকা ধুকপুকুনি শুরু হলো। বাঁশঝাড়ের মধ্য দিয়ে বাতাস বইছে, মনে হচ্ছে কেউ যেন ফিসফিস করছে। হঠাৎ কানে এলো অদ্ভুত আওয়াজ, ফিরে যা, ফিরে যা। জহির থেমে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে নিজের মনে বলল, না, এটা শুধু আমার কল্পনা। পা বাড়িয়ে শ্মশানের ফটকে গিয়ে দাঁড়ালো সে। শ্মশানের ভেতর প্রবেশ করতেই কেমন ঠান্ডা শীতল বাতাস। লণ্ঠনের আলোয় দেখা গেল অর্ধেক পোড়া কাঠ, কিছু ভস্ম আর পুরনো কবরের পাশে দাঁড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের হাড়। এই জন্যে মানুষ ভয় পায়? হাড় ভস্ম দেখে কি ভয় পাওয়ার আছে? ঠিক তখনই ওর লণ্ঠনের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার। জহির আতঙ্কিত হয়ে দ্রুত লণ্ঠন জ্বালাতে গেল। আবার জ্বলে উঠতেই দেখল সামনে একটা সাদা কাপড় পরা অবয়ব দাঁড়িয়ে আছে। সেই অবয়ব ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসছে, মুখ ঢাকা, কিন্তু লম্বা দুটো হাত যেন মাটিতে লেপ্টে আছে।
পায়ের বদলে কুয়াশার মতো ধোঁয়া। জহির ভয় সামলাতে না পেরে বলল, কে? কে তুমি? কোনো উত্তর নেই, শুধু এক অদ্ভুত শিসের মতো শব্দ। তারপর আস্তে আস্তে শোনা গেল, এখানে মানুষ আসে না, তুমি কেন এলে? জহির পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা নড়ল না। মনে হলো কেউ শক্ত করে বেঁধে রেখেছে। অবয়বটা কাছে আসতেই হঠাৎ জহির দেখতে পেল ওর মুখটা একেবারে হাড়ে ভরা, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। মুখের ভেতর থেকে গলগল করে রক্ত ঝরছে। ও ফিসফিস করে বলল, আমার দাহ হয়নি, আমি মুক্তি পাইনি, তুমি আমাকে মুক্তি দেবে? জহির চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হলো না। অবয়বটা ওর গলার কাছে হাত বাড়ালো। হাড়ের আঙুলগুলো যেন বরফের মতো ঠান্ডা। শ্মশানের বাইরে দাঁড়িয়ে থাকা জহিরের বন্ধুরা হঠাৎ শুনতে পেল চিৎকারের শব্দ। তারা ভয়ে দৌড়ে এগিয়ে দেখল জহির মাটিতে পড়ে আছে, চোখ ফাঁকা হয়ে গেছে, মুখে ফেনা বের হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার চারপাশে ঘন কুয়াশার মধ্যে স্পষ্ট দেখা গেল সাদা কাপড় পরা অদ্ভুত অবয়ব দাঁড়িয়ে আছে। বন্ধুরা আতঙ্কে দৌড়ে পালালো। কেউ আর জহিরকে বাঁচানোর সাহস করল না। পরদিন সকালে গ্রামবাসীরা গিয়ে দেখল শ্মশানে শুধু জহিরের লণ্ঠন পড়ে আছে, জহিরের দেহ নেই, যেন মাটির নিচে টেনে নেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গাটা এখনও এক ফোঁটা রক্ত শুকিয়ে লাল দাগ হয়ে আছে। এরপর থেকে গ্রামে ছড়িয়ে পড়ল, শ্মশানে পূর্ণিমার রাতে অশরীরীরা বের হয়। জহিরের আত্মা এখনও নাকি সেখানে ঘুরে বেড়ায়। মাঝরাতে কেউ গেলে ফিসফিস করে বলে, আমি মুক্তি পাইনি, আমাকে দাহ করো। গ্রামবাসীরা আজও সেই শ্মশানে এড়িয়ে চলে। রাতে সেখানে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়, হাহাকার, চিৎকার আর ভয়ানক হাসির আওয়াজ। বছর কয়েক পরেও কেউ সাহস করে শ্মশানে যায়নি। কিন্তু গ্রামের বয়স্করা বলেন, ভূতকে অমান্য করা যায় না। শ্মশান, কবরস্থান বা অন্ধকার জায়গা নিয়ে খেলা করলে সর্বনাশ হয়। জহিরের গল্পটা তাই সবার কাছে শিক্ষা হয়ে রয়ে গেছে।